আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা জানেন ভারতে প্রধান উপদেষ্টার প্রতিকৃতি মূর্তি এঁকেছে অসুরের রূপ দিয়ে। এ উপলক্ষে এই ব্যাপারে ভারতের প্রধান উপদেষ্টার অসুর রূপ উপস্থাপন অশোভন ও দুঃখজনক, ধর্ম উপদেষ্টা। সম্প্রতি ভারতে বাংলাদেশের সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের অসুর রূপে প্রতিমা উপস্থাপন অত্যন্ত নিন্দনীয়, অসম্মানজনক বলে মন্তব্য করেছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। বুধবার ১ অক্টোবর সন্ধ্যায় ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার কাসাইট গ্রামে কাসাইট ইসলামিয়া দাখিল মাদ্রাসায় দেশ গঠনে মাদ্রাসা শিক্ষার্থীদের ভূমিকা শীর্ষক সেমিনারের শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। উপদেষ্টা বলেন, মানুষের মধ্যে রাজনৈতিক পার্থক্য বা তর্ক বিতর্ক থাকতেই পারে, তাই একটি দেশের সরকার প্রধানকে অন্য একটি দেশে অসুর অর্থাৎ শয়তান বানিয়ে উপস্থাপন করা অশোভন ও দুঃখজনক। যারা এই কাজ করেছেন তারা ভালো করেন নাই, এতে মানুষের প্রতি মানুষের সম্মান বোধ বিনষ্ট হয়। এ ঘটনা রাষ্ট্রীয়ভাবে প্রতিবাদ জানানো হবে কিনা তা জানতে চাইলে তিনি বলেন, বর্তমানে প্রধান উপদেষ্টা ও পররাষ্ট্র উপদেষ্টা দেশের বাইরে রয়েছে। তারা দেশে ফিরে এলে কারা এগুলো করেছে খোঁজ নিয়ে এ বিষয়ে সিদ্ধান্ত নিয়ে যা করার করবে। এছাড়া হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা ধর্মীয় ভাবগাম্ভীর্য ও শান্তিপূর্ণ অনুষ্ঠিত হচ্ছে বলে জানিয়ে তিনি বলেন, বৃহৎ এই উৎসবকে ঘিরে সরকার সর্বোচ্চ নিরাপত্তা ও প্রস্তুতিমূলক ব্যবস্থা নিয়েছে। এখনও পর্যন্ত কোনো দুর্ঘটনার খবর আসেনি। উপদেষ্টা আরও বলেন, দেশ গঠনে মাদ্রাসা শিক্ষার্থীরা পূর্বের মতো আগামী দিনেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে, কারণ মাদ্রাসা শিক্ষার্থী অনেকেই রয়েছেন প্রশাসন ক্যাডার, ডাক্তার, ইঞ্জিনিয়ার সহ বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। কাসাইর জামে মসজিদ ঈদগাহ ময়দানে আয়োজিত অনুষ্ঠানে জেলা প্রশাসক মোহাম্মদ দিদারুল আলমের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন ইসলামী বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor doctor Nakib Mohammad Nasrullah, Kasair জামে মসজিদের কমপ্লেক্সের আল্লামা শায়খ আব্দুল ওয়াহিদ ভুইয়া, বড় হুজুর, কাসাইর ইসলামিয়া দাখিল মাদ্রাসার সভাপতি মোহাম্মদ আমির হামজা ভুইয়া, জেলা জামায়াতে ইসলামীর আমির মোবারক হোসেন আকন প্রমুখ। তো এই হলো আহ্বান জানিয়েছেন এবং প্রধান উপদেষ্টা দেশে ফিরে আসলে এ ব্যাপারে রাষ্ট্রীয়ভাবে আনুষ্ঠানিক কোনো বিবৃতি প্রধান বা প্রতিবাদ দিবে কিনা সে ব্যাপারে সিদ্ধান্ত গৃহীত হবে। আসলে এটা কাম্য নয়, এটা খুব ছোট মনের খুব পরিচয় দিয়েছে ভারতের কলকাতার বাসিন্দারা। দর্শক, আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।